Hello guys, welcome to Jomiya Khabo. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আগের ভিডিও মানে যতগুলো ছেড়েছি পুরীর পার্ট, সেগুলো সবাই তোমরা দেখে ফেলেছো। এখানে Last day মানে Last day এবং তার আগের দিনের সব ভিডিওগুলো শ্যুট করা হয়েছে, সেগুলোই একসঙ্গে মার্জ আপ করে আমি এখানে দেখাচ্ছি। তো আগেই দেখে নিয়েছো আমরা কোনারকের সূর্য মন্দির এবং puri মন্দিরে পুজো দিয়েছি। এই পার্টে তোমরা দেখতে পাবে আমরা চিল্কা হ্রদে গেছিলাম, মেনলি গেছিলাম ডলফিন দেখতে, কিন্তু এখানে ডলফিনের পরিমাণ প্রচুর পরিমাণে কমে গেছে। ডলফিন তো নেই বলতে পারো। এখানে শুশুক রয়েছে কয়েকটা, তাও 3টে থেকে 4টে। কিন্তু এই লঞ্চ বা এই নৌকো টাইপের যে ছোট্ট বটবটিটা দেখতে পাচ্ছ, এখানে যে মোটরটা লাগানো আছে তার আওয়াজের ফলে বিশেষত শুশুকরা বাইরে বেরিয়ে আসে না। তো আমরা গেছিলাম ডলফিন দেখতে, একটা দুটো মতো ডলফিন দেখতে পেরেছি, খুব একটা বেশি দেখতে পাইনি। কিন্তু এখানে যে চিল্কা হ্রদটা রয়েছে এর পরিবেশটা খুবই সুন্দর, ভীষণ সুন্দর। এবং আমরা পাখির খাবার নিয়ে গেছিলাম বাইরে থেকে, তো পাখির খাবার ছেটানোর ফলে পাখিগুলো উড়ে এসে এসে ওই জলের মধ্যে থেকে খাবারগুলো খাচ্ছিল, সেটা দেখতে আরও বেশি ভালো লাগছিল। এবং আমাদের যে নৌকা চালক দাদাটা ছিল সে প্রথমে পুরো রথটাকে অল্প করে ঘুরিয়ে নিয়েছিল, তারপর একে একে আমাদেরকে নিয়ে ঢুকে যাচ্ছিল যেখানে শুশুক বেশি পরিমাণে আছে সেই জায়গাটায়। তো দেখবে তোমরা এরপরে একটা দুটো করে লঞ্চ আস্তে আস্তে এই জায়গাটায় যাচ্ছে যেখানে গেলে বেশি পরিমাণে শুশুক দেখা যাবে। এরকমভাবে বাঁশ দিয়ে ঘেরাও করে রয়েছে যাতে সহজে বোঝা যায় যে কোন দিকে গেলে শুশুক বেশি পরিমাণে দেখা যাবে। এই দেখো একটা একটা করে লঞ্চ সব চলে যাচ্ছে। আমরা ওখানে গিয়ে কিছুক্ষণ ওয়েট করেছিলাম, সব লঞ্চের মানে মোটরগুলো আওয়াজগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল যাতে আওয়াজ শুনে ভয় না পেয়ে যায় তারা। তো গিয়ে আমরা খুব একটা শুশুক দেখতে পাইনি, তবে হ্যাঁ যেটা বললাম এই খাবার ছেটালে পাখিগুলো এসে খাবার খাচ্ছে, সেটা দেখতে আরো বেশি মজাদার লাগছে। তো আমরা বললাম ঠিক আছে চলো শুশুকের না দেখা হোক, এখানে একটু ঘোরাতেও হয়েছে আর এই পাখিদেরকে খাবার দিতে গিয়ে খুবই মজা হয়েছে। আমরা যেহেতু একসঙ্গে 13 জন গেছিলাম তাই বড় লঞ্চে নিয়েছিলাম, মানে নৌকো টাইপের নিয়েছিলাম। তো এখানে আমরা 13 জন একসঙ্গে বসেছিলাম। ছোট নিলে তোমরা অল্প কয়েকজন গেলে অবশ্যই ছোট লঞ্চ বা নৌকো নিতেই পারো। এটা দেখো কিছু কিছু আলাদা রকম রয়েছে, কিছু কিছু তোমরা ছোট নৌকো দেখতে পাবে, কিছু কিছু তোমরা বড় নৌকো দেখতে পাবে। যারা বেশি লোক রয়েছে তারা বিশেষত বড় নৌকোই ভাড়া করে নিয়েছে। তবে হ্যাঁ বড় নৌকোর ভাড়াটা বেশি ছিল, ছোট নৌকোর ভাড়াটা অনেকটা কম ছিল। কিন্তু আমরা গিয়ে এত সুন্দর এনজয় করেছি, এত সুন্দরভাবে মানে বা পরিবেশটাকে দেখতে পেয়েছি, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। এরপরে আমরা আস্তে আস্তে পাড়ের দিকে চলে যাচ্ছিলাম। পাড়ে যাওয়ার পরে ওখানেই আমাদেরকে কয়েকজন ঝিনুক খুলে খুলে মুক্তো বার করে দেখাচ্ছিল। মেনলি এখানে কিভাবে ঝিনুক খোলা হয় সেটা তো আমরা জানতাম না, তো গিয়ে দেখলাম এরকম ঝিনুকের সঙ্গে আরেকটা ঝিনুক এরকমভাবে মারছে, মারার পরে একটা ফেটে যাচ্ছে, সেখান থেকে একটা করে মুক্তো বার করছে। তো দিয়ে বলছে এই দেখো এটা হচ্ছে অরিজিনাল ঝিনুক, এখানে আমাদের কাছে কিনলে তোমরা 300 টাকায় কিনতে পারবে, কিন্তু সোনার দোকানে এটা আমরা পাঠিয়ে দেবো, তোমরা যদি না কেনো তাহলে সেখানে গেলে সেটা তোমরা 600-700 টাকায় কিনতে পারবে। কিন্তু হ্যাঁ সত্যি কথা, অনেকেই ওখানে বলছিল যে না এটা অরিজিনাল ঝিনুক নয়, এখানে অনেকে এরকমভাবে ঢুকিয়েও রাখে। এই দেখো আমাদেরকে বের করে দেখাচ্ছে এই যে ঝিনুক, এবং আমাদের হাতেও দেবে, দিয়ে বলবে যে দেখো তোমরা যদি কিনতে চাও কিনতে পারো।
কিন্তু হ্যাঁ, আমরা কেউই ঝিনুক কিনিনি। এরপরে আমরা ফিরে চলে আসছিলাম ওখান থেকে, মানে পাড় থেকে ঘুরিয়ে নিয়ে আমাদেরকে আবার হ্রদে নিয়ে যাচ্ছিলো। এর মধ্যেই আবির আর সোমের মধ্যে একটু খুনসুটি হয়ে গেল। আবিরকে একটু সোম রাগাচ্ছিল, এই নিয়ে একটু মজাও হলো, হাসাহাসিও হলো। মানে আবিরকে রাগাচ্ছিল তো সোমকে উল্টেও মেরেছিল, যেই থেকে মানে কান্নাকাটি এইসব মজা টজা হয়েছিল। এই দেখো আবির এক্ষুনি কেঁদে দেবে ভ্যা ভ্যা করে। তো এরপরে আমরা আস্তে আস্তে চলে গেছিলাম হ্রদের পাড়ে, কারণ আমাদের সবারই মোটামুটি খিদে পেয়ে গেছিলো। আমরা হ্রদের মধ্যে ছিলাম 2 ঘন্টা মতো। এরপরে আমরা বললাম চলো এবার খাওয়া যাক। আমাদেরকে পাড়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ওখানে দেখলাম অনেক ছোট ছোট অনেক রকম হোটেল রয়েছে, যেখানে আমরা অর্ডার দিলে সঙ্গে সঙ্গে আমাদেরকে রান্না করে দিচ্ছে। এই মধ্যে আমরা জঙ্গলটা ঘুরতে গেলাম। ঘুরতে গিয়ে দেখলাম এই দেখো বন্য কুকুর। আমরা তো ভাবলাম এটা হয়তো ছোটোখাটো একটা শেয়াল, কিন্তু না, ওখানকার লোকেরাই বললো এটা হচ্ছে বন্য কুকুর, এখানে জঙ্গলে টঙ্গলে ঘুরে বেড়ায়। আমাদের ঘোরা হয়ে যাওয়ার পর খুব জোর খিদে পেয়েছিল, তোমাদেরকে আগেই বলেছি, তাই আমরা অর্ডার করে নিয়েছিলাম চিংড়ি মাছ, আলু পটল তরকারি, ডাল, তারপরে পাঁপড়। এবং এখানে খাওয়া টাওয়া হয়ে যাওয়ার পর আমরা একটু বসে রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে আবার যাত্রা শুরু করেছিলাম বাড়ি ফেরার জন্য, মানে হোটেলে ফেরার জন্য। তো ফেরার সময় দেখো সূর্য ডুবে যাচ্ছিলো, এত সুন্দর দেখতে লাগছিল, খুবই মানে খুবই ভালো লাগছিল। ফেরার পথে অনেক রকম মন্দির পড়েছিল। আমরা বলেছিলাম যে ফেরার পথে যা যা মন্দির পড়বে আমরা দেখেই ফিরবো, কারণ তার পরের দিন বা তার হয়তো পরের দিন আমাদের ফেরার কথা ছিল। তো ফেরার পথে এই মন্দিরটা দেখা হয়েছিল। এখানে তো ভিডিও করা বারণ ছিল, তো গেটটুকু ভিডিও করেছিলাম। তারপরে আমরা চলে এসেছি। আসার পরে বিকেলবেলা মানে দুপুরবেলা একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম সমুদ্রের পাড়ে বসবো বলে, এবং এইভাবে রাতটা কাটিয়ে দিলাম। তারপর হতে না হতেই আমরা রেডি হয়ে গেলাম সানরাইজ দেখবো বলে। আমাদের খুব ইচ্ছে ছিল যে একদিন পুরীতে এসে সানরাইজ দেখবো, কিন্তু সত্যি কথা আমাদের সানরাইজ দেখাই হয়নি, যেহেতু চারিদিকে মেঘ, ঘন মেঘে ভর্তি ছিল। এবং ফেরার পথে আমরা বৃষ্টিতে ভিজেও গেছিলাম। এর মাঝখানে আমরা উটের পিঠে চড়েছিলাম। তো একটা উটের পিঠে আমরা চারজন উঠেছিলাম, আবির, আমি, সোম, মাধবীদি সবাই মিলে উটের পিঠে উঠেছিলাম। আমরা তো ভাবছিলাম এই মনে হয় পড়ে যাই পড়ে যাই, ভীষণ মজা হয়েছিল। আবার ভাবছি এতজন মিলে উঠেছি, উটটার না কষ্ট হয়, মানে কি যে করছিলাম আমরা, খুবই মজা হচ্ছিল, হাসি হচ্ছিল, ঠাট্টা হচ্ছিল। এবং পরে যখন উটটাকে দেখলাম, দেখে মনে হচ্ছে না উটটা একটু খোড়াই ছিল, মানে উটটার একটা পায়ে ব্যথাই ছিল। সেই দেখে আমরা ভাবলাম যা এই উটের পিঠে উঠলাম। এবার পূর্ণিমা এখানে অ্যাক্টিং করে দেখাচ্ছে যে আসলে উটটা কিভাবে চলছে সাইড দিয়ে। এই দেখে তো আমরা খুবই হাসি হাসি করছিলাম। এবার বোনকে বললাম তুই একটা ভিডিও ক্যাপচার কর। এই দেখো মানে কেমন দেখতে লাগছে, উটটা চলছে। সোম তো রীতিমতো ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। আমি তো বলছি নামিয়ে দাও, আমি আর যাবো না, মানে কিভাবে যে গেছি খুব ভয়ে ভয়ে গেছি। এই উট চড়া হয়ে যাওয়ার পর এবার আমরা ফেরার পথে তোমাদেরকে যেমন বললাম যে বৃষ্টিতে ভিজে গেছি, আসলে গেছিলাম যে উটে চড়বো, চড়ে ফেরার পথে সমুদ্রের তীরে যে মাছ বিক্রি করতে আসে, মানে ভোরবেলা মাছ নিয়ে আসে, সেই মাছগুলো সেখান থেকে দেখে শুনে বেছে কিনবো, কিনে তারপরে এনে সেদিনকার রান্না করে খাবো। কিন্তু দুর্ভাগ্যবশত সেদিনকার মেঘলা আকাশ বা ওয়েদার থাকার ফলে খুব একটা ভালো মাছ তারা পায়নি, তো আমরা মাছটা নিয়েই ফেরত চলে এসেছি। এরপরে আমরা হোটেলে এসে রেডি হয়ে গেলাম, মানে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে গেলাম অন্যান্য জায়গায় ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। এই দিনটা আমাদের পুরীতে লাস্ট দিন ছিল, পরের দিন আমরা বেরিয়ে চলে আসবো বলে আমাদের ট্রেন একেবারে বুক করা ছিল, রিটার্ন টিকিট। তো আমরা বেরিয়ে গেছিলাম যে পুরীর আরও কিছু কিছু মন্দির আছে, এখন আমার নামগুলো মনে নেই, সেগুলোতে ঘুরবো বলে এখানে গেছিলাম। একটা টোটো নিয়ে নিয়েছিলাম, একটাতে তো আমরা হয়নি, মোটামুটি দুটো টোটো করে নিয়েছিলাম, দুটো টোটো করে এখানে গেছিলাম। এটা হচ্ছে বুদ্ধদেবের একটা মন্দির, যেখানে হচ্ছে ভেতরে রাধাকৃষ্ণরও মন্দির, রাধাকৃষ্ণেরও মূর্তি রয়েছে। এখানে বিভিন্ন রকমের ডিজাইনের জিনিস তৈরি করা হয়, দেখে ভীষণ ভালো লাগলো। এবং পরের দিন এই দিনটা মানে ভীষণ পরিমাণে রোদ ছিল, যার জন্য খুবই গরম লাগছিল। এটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। এখানে রথযাত্রার দিন জগন্নাথ দেব ঘুরতে আসেন, এসে থাকেন 7 দিন, তারপরে আবার রিটার্ন তার মন্দিরে চলে যান। এবং এরই পাশে একটা বড় মন্দির ছিল, এখানে ভীষণ বড় মন্দির যেটা পুকুরের মাঝখানে অবস্থিত এবং সাইডে বসারও জায়গা রয়েছে, বসে আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এরপরে ফিরে আমরা দুপুরে ভাত খেয়ে নিলাম। ভাতের সাথে ছিল বেগুন ভাজা, মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, এরপরে চলে আসবে মাছের ঝাল, এবং আমরা খুব ভালোভাবে খেয়েছিলাম এই লাস্ট দিন। তবে হ্যাঁ, আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এই দিন ছিল পূর্ণিমার জন্মদিন। তো রাতে আমরা পূর্ণিমার জন্মদিনও সেলিব্রেট করেছিলাম। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর খুব একটা ঘুম আসছিল না, তো আমরা বসে বসে এই সমুদ্রের তীরটাকে উপভোগ করছিলাম, লাস্ট দিন বলে কথা। এবং এরপরে আমি আর সোম মিলে ওখানেই চলে গেছিলাম পূর্ণিমার জন্মদিনের কেক আনতে। পাশেই একটু দূরেই একটা কেকের শপ ছিল, যেটা মিও আমরের কেকের শপ ছিল। আমি গিয়ে একটা কেক নিয়ে এসেছি এবং সেল বেলুন এগুলো নিয়ে এসেছিলাম। তারপরে আমরা এখানে কেক কাটিং করে নিলাম। তো খুব মজাই করেছিলাম, পূর্ণিমা কেক কাটিং করছিল বলে, কিন্তু তো ওর পাশে দেখতেই পাচ্ছ আবির আর সোম বসে রয়েছে, তো ওরা আরও বেশি মজা করেছে। কেক কাটিং করা হয়ে যাওয়ার পর ও পূর্ণিমা সবাইকে কেক খাইয়ে দিল। এটা বিশেষত গোপাল কাকুই অ্যারেঞ্জ করেছিল। গোপাল কাকু বুদ্ধি করে বলেছিল সেদিনকার যাচ্ছি, তোর জন্মদিন অবশ্যই সেলিব্রেট করব। কেক কাটিং করা হয়ে যাওয়ার পর রাতে আমরা খেতে বসে গেছিলাম। খাবারে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা। চিকেন কষাটা জুয়েলদা যা দারুণ রান্না করেছিল, সেখানে গিয়ে তো জুয়েলদা পুরো কামাল করে দিয়েছে। 3 দিনই জুয়েলদা ওখানে চিকেন কষা রান্না করেছে এবং আমরা খুব ভালোভাবে খেয়েছি। এরপরে আমরা বাড়ির জন্য অনেক রকম কেনাকাটাও করলাম এবং আমাদের ফেরার দিনও হয়ে গেছিলো, তাই মানে মনটাও খুব খারাপ ছিল। এখানেই পুরীর প্রত্যেকটা পার্ট শেষ হলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।